হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to another new video. তো দেখো, আজ এখন বাজে হচ্ছে 10:45টার মতো, কিন্তু কি অবস্থা আজকে বাইরে। আমি এখন মতো আমার কবুতর ধাপড়ি ছাড়ি নাই, ছাড়বো না, আমি ওদেরকে দুপুরের পরে খাবার দেবো। অ্যান্ড আমাদের যে ব্রিডিং লফট মানে পাখি ফুকির বার্ডস কেজ, এখানে তো যেহেতু ডিম বাচ্চা আছে তাই ওদেরকে আমার সকালেও দিতে হবে, বিকেলেও আসতে হবে, খাবার দিতে হবে। তারপরে আমি আবার ঢেকে চলে যাব। তো ওদেরকে আমি হচ্ছে কি নাপা এবং নাপা গুঁড়া করে পানিটা একটু গরম করে দিচ্ছি, যেহেতু ন্যাচারাল বর্তমানে যে পানি থাকে নর্মালটা পানিটা প্রচুর ঠান্ডা হয়, তো একটু কুসুম গরম করে দিচ্ছি পানি। এবং কবুতরকে আমি এখনও ধানের সাথে মিক্সটাই দিচ্ছি, পরে হচ্ছে মিক্সারটা চেঞ্জ করবেন, ঘুঘুকে যেটা দিই সেটাই দিচ্ছি। ভালো মানে ভালো মিক্সারটা আনা হয়নি, আনবো কিছুদিন পরে। তো ফার্স্টে আমার ঘুঘুর দেখো এই হচ্ছে বাচ্চা, আমি আর একটা বাচ্চা কিসের জন্য ফোটে না আমি জানি না, তবে একটা বাচ্চা ফুটছে, এটাই আমার জন্য অনেক কিছু, অনেক অনেক কিছু। তো আমি ওকে হাত থেকে ধরলাম না, ওকে আমি আবার রেখে দিলাম। এবং আমাদের জনচিরা টেরি এবং জিরা গলা নর দিয়ে ডিম কিন্তু আমরা অলরেডি,
তো আমাদের জনসিরা টেরি কিন্তু ডিম আরও আগে ফাটে লইছে, হয়তো বা সপ্তাহখানেকের মধ্যে বাচ্চা ফুটবে। তো জিরাগলা এবং জনসিরা টেরি মানে আমাদের দেশি গিরিবাজ এবং পাকিস্তানি গিরিবাজ দিয়েছে আমি ডিম বাচ্চা মানে ব্রিড করছি, এখান থেকে যে বাচ্চা হবে এটাকে আমি আলাদা যদি দেখতে সুন্দর হয়, এদের ই থেকে ভালো হয়, তাহলে আমি ওকে আলাদা একটা নাম দেবো। সেই নামটা কী নাম দেবো সেটা তোমাদেরকে নেক্সট মানে যখন ওর বাচ্চা হবে, ওদের গায়ের মানে জিরো ফ্লাইং টাইম হয়ে যাবে, তখন আমি তোমাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখাবে নেক্সট ভিডিওতে। বাই।